তাজের প্রথম প্রশস্তি। মূল রচনা সম্রাট শাহজাহান। মূল ফার্সি ছন্দের অনুসরণে অনুবাদ সত্যেন্দ্রনাথ দত্ত। জগত সার চমৎকার প্রিয়ার শেষ শেষ, অমল ভাই কবর ছায়, তনুর তার তেজ, উজ্জ্বল দিক শোভায় ঠিক, স্বর্গ উদ্যান সদাই তর সুভাষ ঘর, যেমন প্রেম ধ্যান। পরাগখোর আঙন ভোর কুসুম ভরপুর, ঘুচায় ধুল চোখের চুল বুলায় রোজ হুর। রতনচয় দেওয়ালময় মানিক ছাদ ছায়, হীরার হাই তেহায় তাই মতির শ্বাস বায়। এ নির্মাণ মেহেরবান প্রভুর প্রেম চিন, কৃপার নীর হিয়ার তীর ভাষায় দিন দিন। কুসুম ঠাম ধ্যানধাম অমল মন্দির, ইহার পর ধাতার বর সদায় রয় থির। পাতক হয় হেথায় ক্ষয় মনেরও তাপ শেষ, শরণ যেই এঠাই ক্লয় ফুরায় তার ক্লেশ। আইন হায় যাহার চায় এঠাই তাহার মাপ, দোষীর দোষ এ আফসোস হেথায় হয় সাপ। হিয়ার মোর প্রিয়ার গোর শোকের মেঘ হায়, গভীর শোক চাঁদের চোখ সূরজ লোকে ছায়। সখীর গান এ নির্মাণ শোকের সৌরভ, ইহার কাজ প্রচার রাজ রাজের গৌরব। সম্রাট শাহজাহান।